হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো <clears throat> আজ হচ্ছে 18 এপ্রিল, আর সকালবেলা উঠে মোটামুটি টুকটাক করে সব কাজ শেষ করে নিয়েছেন মা, আর আমি মাই সব কিছু করেছে ঘরের কাজকর্ম থেকে শুরু করে। আর আমি ছেলেকে একটু একটু দেখেছি, আর মাঝে মধ্যে ওকে একটু বাইরে ঘুরিয়ে টুরিয়ে আনলাম। তারপর ওর শরীরটা মোটামুটি এখন ভালোই আছে, বিকেলবেলার দিকে ভালোই আছে, দুপুরবেলা একটু কেমন ছিল, ঘুমিয়েছিল, আর এখন মোটামুটি ঠিক আছে। মানে ও আর কি যেটা বলি, মানে ও একটু চুপচাপ বসে, আর একটু জ্বর আসাতে আর একটু চুপচাপও হয়ে গেছে। তো মানে সকালবেলা উঠে বাচ্চাদের যা যা পটি টটি এগুলো সব কিছুই মোটামুটি করে মানে ঠিক ভালোই হয়েছে। তো দুপুরবেলার দিকে একটু শরীরটা কেমন ছিল, আজকে আমি লাইভেও আসতে পারিনি, জাস্ট ওর কিনারে শুয়েই ছিলাম। ওর পাশে শুয়ে থাকলে ও অনেকক্ষণ শুয়ে থাকবে। তো আমারও ভীষণ রেস্ট হয়েছে, ও ঘুমিয়েছে। আর মা তো এই ফাঁকে অনেক মানে শান্তি মতো সব কিছু ওকে খাইয়ে দাইয়ে ওকে শান্তি করে তারপর কাজে করে কাজটা শেষ করেছে। তো এখন বিকেলবেলায় একটু সময় লাইভে এসছি। লাইভে আসার পর আর ভাল লাগছে না, সবাই আসছে, আমি মানে লাইভ থেকে বেরোবো এই সময়টাতে সবাই আসছেন, আর আমি লাইভ থেকে এন্ড হয়ে আমি ভাবলাম একটা ভিডিও তৈরি করি। তো ভিডিওতে আজকে হবে নজরুল সঙ্গীত। আজকে দশমীর গান করছি না, আজকে নজরুল সঙ্গীত করব। আর গানটি একবার বলে দিই, খালি গলাতেই করব, প্রিয় এমনও রাত যেন যায় না বৃথাই। তো খালি গলাতে আজকের গানটি সবাই উপভোগ করবেন। আর অবশ্যই আপনারা সবাই গানে কোনো খামখেয়ালি বা কোনো খামতি থাকলে সেটা মেনে নিয়ে অবশ্যই ভিডিওটি প্লিজ লাস্ট অবধি দেখবেন। আর আরেকটি কথা, ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো আমি গানটি শুরু করি।
প্রিয় এমন রাত যেন যায় না বৃথাই, প্রিয় এমন রাত যেন যায় না বৃথাই, পরি চাপা রঙে শাড়ি খয়েরি টিপ, জাগি বাতায়নে জালি আঁখি প্রদীপ, মালা চন্দন দিয়ে মোর থালা সাজাই, মালা চন্দন দিয়ে মোর থালা সাজাই, যেন যায় না বৃথায় প্রিয় এমন রাত, যেন যায় না বৃথায় প্রিয় এমন রাত, যেন যায় না বৃথায়। তুমি আসিবে বলে সুদূর অতিথি জাগে চাঁদের তৃষ্ণালয়ে কৃষ্ণা তিথি। তুমি আসিবে বলে সুদূর অতিথি জাগে চাঁদের তৃষ্ণালয়ে কৃষ্ণা তিথি। কভু ঘরে আসি, কভু বাহিরে চাই, কভু ঘরে আসি, কভু বাহিরে চাই, যেন যায় না বৃথায় প্রিয় এমন রাত, যেন যায় না বৃথায় প্রিয় এমন রাত, যেন যায় না বৃথায়। আজি আকাশে বাতাসে কানাকানি জাগে বনে বনে নব ফুলের বাণী। আজি আকাশে বাতাসে কানাকানি জাগে বনে বনে নব ফুলের বাণী। আজি আমার কথা যেন বলিতে পাই, আজি আমার কথা যেন বলিতে পাই, যেন যায় না বৃথায়, যেন যায় না বৃথায় প্রিয় এমন রাত, যেন যায় না বৃথায়। পরি চাপা রঙে শাড়ি খয়েরি টিপ, জাগি বাতায়নে জালি আখি প্রদীপ, মালা চন্দন দিয়ে মোর থালা সাজাই, মালা চন্দন দিয়ে।
মোর থালা সাজাই যেন যায় না বৃথায়, প্রিয় এমন রাত যেন যায় না বৃথায়।
ধন্যবাদ সবাইকে। আর এই ধরনের গানগুলা আধুনিক নজরুল সঙ্গীতের মধ্যেই পড়ে, যেটা আপনারা সবাই জানেন। আর মানে গানগুলো হচ্ছে অনেক পুরনো দিনের গান। আর এগুলো মনে করে, মানে মনে করে শুনলে বা একটু যদি খেয়াল করে এগুলোকে ভালোবেসে যদি এই গানগুলো যদি শোনা যায়, তাহলে কিন্তু দিনটি পুরো ভালো হয়ে যাবে। মানে আপনারা সবাই দেখবেন শুনে। আর আজকের আমার এই গানটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বেশি বড় করব না ভিডিওটি। আর এখন যা টুকুটাকি কাজ আছে, এখন বাজে 5টা 20। তো 5টা 20 বাজে, আর সন্ধে হয়ে যাবে। তো সবাই কিন্তু অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে খুব ভালো করে সময় কাটান, নিজের খেয়াল রাখেন। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাইকে আরও একবার নমস্কার।